খুব ছোট থেকে নাচ শিখে বড় হয়ে ভালো নৃত্যশিল্পী হয়ে ওঠেন হুগলির চন্দননগরের সুতন্দ্রা। সুতন্দ্রার বয়স ছিল মাত্র 26 বছর। চন্দননগরের নারুয়া রায়পাড়ার বাড়ি সুতন্দ্রার। গতকাল রাত 10টায় বাড়ি থেকে গয়া যাবার উদ্দেশ্যে বেরিয়েছিলেন তিনি। সঙ্গে ছিল আরও চারজন। দুর্গাপুরের বুদবুদের একটি পেট্রোল পাম্প থেকে তেল ভরে 19 নম্বর জাতীয় সড়কে ওঠা মাত্রই তাদের গাড়িকে ধাওয়া করে মদ্যপ ইভটিজারদের গাড়ি। সুতন্দ্রার সাথে থাকা সহকর্মী এবং গাড়ির চালকের উদ্দেশ্যে অশ্লীল ইঙ্গিত শুরু করে ইভটিজাররা, কটূক্তি করতে থাকে। এরপরে গাড়ি নিয়ে ধাওয়া করে। গভীর রাতের এই ঘটনায় রীতিমতো ভয় পেয়ে গিয়ে মহিলার গাড়ির চালক গাড়িটিকে কাঁকসার পানাগড়ের দিকে নিয়ে চলে যান। নিস্তার মেলেনি। এরপরও ধাওয়া করতে করতে দুরন্ত গতিতে ছুটে আসা গাড়ি সজোরে ধাক্কা মারে সুতন্দ্রাদের চার চাকা গাড়িকে। উল্টে যায় গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় সুতন্দ্রার। বাকি দুজনকে আহত অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাঁকসা থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গেছে, সুতন্দ্রার বাবা সুকান্ত চ্যাটার্জি ছিলেন রেলের ঠিকাদার। 9 মাস আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। বাড়িতে থাকেন সুতন্দ্রার মা, দিদিমা, ঠাকুমা। মা তনুশ্রী চ্যাটার্জি মেয়ের মৃত্যুর খবর পেয়ে আজ ভোরেই দুর্গাপুর বেরিয়ে গেছেন। প্রতিবেশীরা বলেন, সুতন্দ্রাকে আমরা মাম বলে ডাকতাম। খুবই ভালো মেয়ে ছিল সে। ওদের পরিবারের সকলেই খুব ভালো। মামের মৃত্যু আমরা মেনে নিতে পারছি না। ওর মৃত্যুর ঘটনায় নারী নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
খুব কষ্ট লাগছে, আর কি বলবো, ছোটো থেকে দেখেছি তো।
এরকম একটা ঘটনা ঘটবে মানে ভাবতে পেরেছেন?
না, ভাবতেই পারিনি। আমারও ছেলে আছে একটা, আমার মানে খুবই ভয়, রাত্রিবেলা কাজ থেকে আসে এরকম মানে।
দেখা হতো মামের সাথে?
হ্যাঁ, মামার সাথে দেখা হতো, এখানে আসতো দোকানে, বাড়িতে থাকলেই দোকানে আসতো, ঘুরতো এখানে, কুকুর খেতে দিত। মেয়ে খুব ভালো, মা বাড়ির লোকই সবাই ভালো খুব। বাবাটা মারা গেল এই সেদিনে।
কি করতো?
হ্যাঁ, বাবার ব্যবসা ছিল, বাবাও গান বাজনা এসব করতো।
আর যে মারা গেল
মা বাবা এও গান বাজনা এসবই করতো।
এখানকার
বাড়িতে রিহার্সাল হতো ওদের।
লোকালেই করতো না জেলার বাইরে হতো?
জেলার বাইরে বাইরেও যেত, ওই তো গয়া না কোথায় গেছিলো, ঘুরে এসছে।
এই যে মহিলাদের যে নিরাপত্তা, এই যে হাইওয়েতে গাড়ি নিয়ে যাচ্ছে, সেখানে কটূক্তি করা হচ্ছে, কি বলবেন মহিলাদের নিরাপত্তার দিকটা?
হ্যাঁ, কোনো তো নিরাপত্তাই নেই এখানে। সে আমাদের কীভাবে মানে ইয়ে হবে সেটা কিছুই নেই। আমরা রাস্তায় চলি খুবই ভয়ে।
নিজের ওয়ার্ডের এক তরুণীর এরকম মর্মান্তিক মৃত্যুর খবর পেয়ে তাদের বাড়িতে পৌঁছন চন্দননগর পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহিত নন্দী। তিনি বলেন, সুতন্দ্রার বাবা সুকান্ত আমার সহপাঠী ছিলেন। এখনো বছর ঘরেনি তাঁর মৃত্যু হয়েছে। এর মধ্যেই তাঁর মেয়েরও মৃত্যু হলো। এই মৃত্যু আমরা মেনে নিতে পারছি না। দুষ্কৃতীদের ক্ষমা করা উচিত নয়, দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।
খবরটা পেয়েছি জাস্ট একটু আগে। তো পুরো ডিটেলসটাও এখনো পর্যন্ত আমাদের কাছে নেই, কারণ হচ্ছে তার বাবা বছরখানেক আগেই মারা গেছে এবং ওর বাবা হচ্ছে আমার স্কুলমেট। তো পরিবারটা বাবা পিতৃহারা হওয়ার পরে খুবই অসুবিধার মধ্যেই ছিল। যাই হোক, মেয়েটা ছোটবেলা থেকেই ভালো মেয়ে, পড়াশোনা ভালো এবং গান বাজনা ভালো করতো এবং পরবর্তীকালে একটা গ্রুপ খুলেছিল যেটা পশ্চিমবাংলার বাইরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করতো। তো কর্মসংস্থানের কিছু ব্যবস্থা করেছিল ও আর ওর ভাই, মা পিসতুতো ভাই দুজনে মিলেই এটা অ্যারেঞ্জ করতো, এখান থেকে বিভিন্ন বাইরে অনুষ্ঠান করতে যেত। সেরকমই কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে কালকে রওনা হয়েছিল রাত্রিবেলা। আজকে সকালবেলা গাড়ি অ্যাক্সিডেন্টে মেয়েটা মারা যায়। এটা ডিটেলস আরও না জানা পর্যন্ত এবং খুব এমন অবস্থা যে ওর মাকে যে ফোন করব বা ওর পিসিকে ফোন করব, সেই অবস্থাটা মনে হচ্ছে না যে ফোন করে কি জানতে চাইবো কি বা, হ্যাঁ, তো যে পাড়া প্রতিবেশীর থেকে যেটুকুনি জানতে পারছি, এই ধরনের ঘটনা কাম্য নয়। যাই হোক, ঘটে গেছে, এখন দেখা যাক কিভাবে কতটা আমরা,
নারী নিরাপত্তা নিয়ে একটা আবার প্রশ্ন উঠছে।
আমি তো ডিটেলস জানি না ঘটনাটা, নিরাপত্তা, নারী নিরাপত্তা বা এই নিয়ে তো কি হয়েছে আমি তো ব্যাপারটা জানি না।
ওখানে যেটা বলছে যে একটা গাড়ি ওদেরকে চেস করছিল এবং একটা পেট্রোল পাম্পে যখন তেল ভরতে যায় তখন নাকি ইভটিজিং করছিল, তারপরে ওদেরকে চেস করছিল এবং বেশ জোরে গাড়িটা যাচ্ছিল, তারপরে অ্যাক্সিডেন্ট হয়, ধাক্কা লাগে।
হুম।
কি বলবেন এই ধরনের রাত্রেবেলা?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা তো কখনোই সমর্থনযোগ্য নয় এবং এটা যে কোনো মূল্যে তদন্ত করে দেখা উচিত এবং দেখতে হবে যাতে যারা এই ভিকটিম তাদেরকে নিশ্চিতভাবে কঠোর শাস্তি দিতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে আগামী দিনে কেউ এই কাজ করার সাহস না দেখায়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।